দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ হলো শুক্রবার, আর আমরা প্রতিদিন না, প্রতি শুক্রবারেই আমরা ঘুরতে বের হয়। সেই জন্য আজ শুক্রবার, আজও বের হয়ে গেলাম। তবে আজকে যাচ্ছি হলো বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদের পাশে এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে। বারবার ইনভাইট করতেছে, হ্যাঁ, যে দাদা আসেন এখানে এসে চা খেয়ে যান। তো সেখানে যাচ্ছি, সবার সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এই মুহূর্তে আমরা আছি, এটা হলো চাতারা রোড। এই চাতারা রোডে আর কি, তারপরে অনেক সুন্দর রোডটা। এই রোড দিয়ে যাচ্ছে, আঁকা বাঁকা রাস্তা, ভালোই লাগে ফাঁকা জায়গায়। সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর সাথে আছে আরো অনেকে, সোহাগ আছে। যাচ্ছি মূলত বিষ্ণুপুর, একটু মজা করতে। উঁচু করো এবার।
এই যে পাতা ইয়ে হলো মোটরসাইকেলে হচ্ছে, পুরাতন গাড়ি শোরুম আছে। আসলে এটা হলো বিষ্ণুপুর থেকে যাওয়ার পথে, তার মানে কৃষ্ণনগর বাজার থেকে বিষ্ণুপুর যাওয়ার যে ইউনিয়ন পরিষদ রোড, সেই রোডে আমরা ঢুকে পড়েছি। তবে রাস্তাটা একটু খারাপ আছে, তার মানে প্রচুর পরিমাণ খারাপ। এই রাস্তা কিছুদিন পরে আবার নতুন করা হবে।
সেই কার্যক্রম।
হ্যাঁ, সেই কার্যক্রম চলছে। তবে আমরা যাচ্ছি খারাপ অবস্থায়। কোনো এক সময় যদি আবার আসা পড়ে এই রোডে, তাহলে দেখতে পাবেন যে রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে। যাই হোক, দেখতে থাকুন আর ব্লগটি এনজয় করুন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর বিশেষ করে শুক্রবার ঘুরতে বের হওয়ার মজাটাই আলাদা, কারণ সারা সপ্তাহে যারা চাকরিজীবী আছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে সারা সপ্তাহে কাজ করার পরে সপ্তাহে একটা দিন আপনার ফ্যামিলিকে সময় দিন। তবে আমরা ফ্যামিলিকে সবসময় সময় দেই, এই জন্য আর কি শুক্রবারটা নিজেদের টাইম রাখছি যে আমরা নিজেরা ঘুরতে বের হব শুক্রবার, শুধুমাত্র শুক্রবারে। আর যদি কোনো কাজ থাকে শুক্রবারে তাহলে আর ঘোরা হবে না। তবে আমি প্রতি শুক্রবারে ফ্রি থাকার চেষ্টা করি কোনো এক জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তো সাথে থাকুন আর ব্লগটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে সিটি সেলের একটা ট্যাগ।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে ঘুরতে বেরোইছি, যাওয়ার পথে শ্রীরামপুর বলে একটা জায়গা আছে।
আচ্ছা, ইয়া বিষ্ণুপুর পরিষদ
তো এখানে একটা ভালো মিষ্টির দোকান আছে।
বললাম না এই সাইডটা যেতে হবে।
তো সেখান থেকে আমরা ছানা কিনলাম টেস্ট করার জন্য। 100 গ্রাম ছানা কিনলাম, আমরা তিনজন ভাগ করে খাবো, যে দেখবো যে কেমন খেতে। হ্যাঁ, তো দেখেন যে আমরা কিভাবে খাই, ঠিক আছে।
প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, এত বড় রোডের জ্যাম থাকতে
ভিডিও চলে।
এই কারেন্ট আজও থাকতেছে যদি অন্য না দিয়ে থাকে।
দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে এখন ছানা খাওয়া শুরু করলাম। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের পলিথিনের ভিতরে একটা কাগজ দেখতে পাচ্ছি, সম্ভবত এটা একটা কারেন্ট বিল। তবে দুঃখের বিষয়, কারেন্ট বিলটা, এই কাগজটা থাকার কথা ছিল ব্যাংকে, কারণ টাকা তো ব্যাংকে জমা দেওয়া হয়। তো দুর্ভাগ্যবশত এটা মিষ্টির দোকানে চলে আসছে, জানি না কিভাবে। তো তার মাধ্যমে আমরা হাতে পেলাম এই যে কারেন্ট বিলটা। তো যাই হোক, এটা আমাদের বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা এখন 100 গ্রাম ছানা তিনজনে ভাগ করে খাবো। তো দেখতেই থাকুন, আমরা তিনজন ছানা খাচ্ছি।
Current bill,
Current bill.
এটা কিন্তু অনেক প্রয়োজনীয় একটা কাগজ। আপনি পাসপোর্ট করতে যান, তারপর যে কোনো কাজে কারেন্ট বিলের দরকার হয়। হ্যাঁ, হোল্ডিং নাম্বার দরকার হয়, কারেন্ট বিল দরকার হয়। তাই বলবো যে যারা কারেন্ট বিলগুলো গুছিয়ে রাখেন না, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে গুছিয়ে রাখবেন, কোন সময় কোন কাজে লাগে বলা যায় না। সো ভালো থাকবেন। আর এই কারেন্ট বিলটা যেহেতু আমাদের না, সেহেতু আমরা ফেলে দিলাম। এখন আমাদের দরকার খাওয়ার। 100 গ্রাম ছানা আমরা তিনজন মিলে খাবো।
অবশ্য আমরা কিন্তু তিনজন 300 গ্রাম খাওয়ার অ্যাবিলিটি আমাদের আছে, কিন্তু বিষয়টা হচ্ছে একটু মজা করে আমরা 100 গ্রাম ছানা তিনজন ভাগ করে খাবো, আমাদের ভালোবাসাটা আরও বৃদ্ধি পাবে, ঠিক আছে।
কথা। আর ভাগটা কিন্তু আমি করে দিচ্ছি।
আপনারা হ্যাঁ, আপনারা ভালোবাসাটা
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু আবার নেগেটিভ মাইন্ড নেবেন না। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে
এটা প্রথম।
ভালোবাসা।
তবে এখানে ছানা নাকি অনেক টেস্টি, এই জন্য আমরা নিলাম 100 গ্রাম ছানা, তিনজনে ভাগ করে খাবো, অনেক টেস্টি।
না আসলে হুম হুম টক কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ, তোমার তো দারুণ লাগবে,
হুম,
আমরা কিন্তু হাত ধুইনি, আর আমাদের হাত ধোয়া লাগে না, সবসময় পরিষ্কার থাকে।
এটা একটা মজা।
কারণ আমরা জানি মন পরিষ্কার তো সব পরিষ্কার, ঠিক আছে?
হুম হুম
ঠিক আছে,
ধন্যবাদ। এই যে আবার দিও, ভালো লাগছে তো একবারে খাই ফেলতেছি। সুন্দর।
আর একটু নাও সবাই একটু করে, এবার ভাগে একটু কম হবে।
হুম হুম।
সমস্যা নেই, আপনি দিয়ে দেন।
খাবার
তো আমাদের প্রায় খানা খাওয়া শেষ। এখন আমরা আমাদের যে
এবার আমি প্যাকেট খাবো।
ফেলে দেওয়া বিদ্যুতের ব্যাপারটা আবার কাজে লাগলো হাত মোছার জন্য।
কোনো জিনিসই অকাজের না।
সবই প্রয়োজনীয়।
আসলে যে জিনিসটা খেতে হয় সে জিনিসটা ভক্তি করে খেলে কিন্তু অনেক সুস্বাদু লাগে। হ্যাঁ, আমরা কিন্তু ভক্তি করে খাচ্ছি, জানি না কি হবে। বাবা এত টেস্ট।
এত স্বাদকে দেখতে পাচ্ছেন দাদার পলিথিনের যেগুলো ছিল সেগুলো খাওয়া শেষ, ঠিক আছে?
খাওয়া শেষ,
টিস্যু টিস্যু।
মানে আমরা খুবই সাশ্রয়ী, আমরা কোনো কিছুই মানে সর্বোচ্চ চেষ্টা করি যে কোনো কিছু যেন আমাদের মাধ্যমে অপচয় না হয়, সেটা যে খাবারই হোক।
নষ্ট করি না।
হ্যাঁ, তো আমাদের খাওয়া শেষ, তিনজনেরই খাওয়া শেষ। এখন আমরা আবার আমাদের যে গন্তব্য বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদ, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর একটু সামনে গেলে আমরা পৌঁছায় যাব। তো সাথেই থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন।
দর্শক, মূলত আমরা যেখানে আসলাম সেটা হলো বিষ্ণুপুর, এই জায়গার নাম বিষ্ণুপুর। আর মূলত দেখা করতে আসলাম <laughs> তন্ময়ের সাথে। তা অনেক সময় থাকলাম আর তন্ময়ের সাথে দেখা করে ভালো লাগলো। এখন আমরা এই মুহূর্তে চলে যাব বাড়িতে, আমাদের গন্তব্যস্থল আমাদের বাড়ি, নিজস্ব বাড়ি। সো
দাদা আসলে দেখা অনেক ভালো লাগলো। দাদা আবার আসবেন আমাদের এখানে এসে ঘুরে টুরে যাবেন অবশ্যই।
আসা হয় মাঝে মধ্যে আসা হয়।
আসলে অবশ্যই আমাকে বলবেন, ঘুরে যাবেন আমাদের এখানে।
সো থাকো, দেখা করে ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে দাদা, আবার দেখা হবে আমার সাথে। ভালো থাকেন।
আমরা এখন চলে যাব, আর সাথেই থাকুন।
শেষ।
এইবার সব দেখতে পাচ্ছি সুপারস্টার।
এইবার
সোজা ডান সাইড।
বাহ, দারুণ তো হয়েছে। এই
অফ করা দেখ।
কি ক্যামেরা?
হুম।
ওই লোকগুলো।